জি এই জন্য আপনাদের কাছে একটু পেশাদ দিই এমনকি আপনাদের পায়ে ধরে হলেও নিয়ে যাব একদিন দিতেও হবে তাই আমি ভাইকে বলছিলাম আমাদের জাকির হোসেন ভাইকে বলছিলাম আমাদের আমার দিলিয়া সাহেবকে বলছিলাম দেখেন সদস্য হয়ে যান অন্তত একশো টাকা মাসে নাইলে দুশো টাকা নেই তিনশো টাকা আজ আমি আছি কাল থাকবো না কিভাবে চলবে এই সব আল্লাহর নবীর আল্লাহর বান্দা নবীর উম্মাতেরা চালাবে ইনশাআল্লাহ কথা বুঝতে পারেননি আব্বা আমার তেমন কেউ নাই যে পাঁচটি হাজার টাকা দিতে পারেন আহলে বায়াতের মোহাব্বাতে পাঁচটি হাজার টাকা মায়ের জন্য বাপের জন্য আল্লাহর ঘর মসজিদে দিবেন না দিলে আমি ওয়াজ আগে নেই যাব না ইতিহাস শুনতে গেলে আপনাদের আরো দেওয়া লাগবে একটি মানুষ পাঁচ হাজার টাকা দেবে পাঁচ অক্ষ নামাজ ফজর জোহর আসর মাগরিব মাগরিব নামাজ পড়েছেন এসার বাবা একজন পাঁচ দেন তারপর দুই নিব তিন নিব এক নিব একজন অন্তত পাঁচ দেন যে শরীর প্রথম একটি মানুষ একটি মা মা আপনাদের ভান্ডারে অনেক টাকা আছে নাই স্বামী স্ত্রীতে যেন মহাব্বত বেশি হয় দোয়া করব সন্তান যেন নেক হয় দোয়া করব এ হাতে আল্লাহর খানায় কাবার গেলাপ ধরেছি আপনাদের জন্য দোয়া করব পাঁচ হাজার টাকা একজন আপনি দিবেন পাঁচ হাজার টাকা কি নাম আব্দুল কালাম সাহেব এই গ্রামে বাড়ি বাবাজি তিনি দিবেন পাঁচ হাজার টাকা নারী তকবির আরো জোরে তকবির নারী তকবির হয়নি বাবা এইরকম তকবির দিলে টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ ইনি উমরা হজ করে এসেছেন সুবহানাল্লাহ মাশাআল্লাহ তাহলে তো উনি জানবেনই আমি যেগুলো কথা বলতেছি ওখানে গেলে আপনি দেখবেন সত্যি আশিক মদিনায় গেলে চোখের পানি না ফেলে কেউ আসতে পারে না কেউ নেই যে না দে আল্লাহ আমার ভাইজানকে আল্লাহ আপনি আরো তৌফিক দান করুন যেন আবার উমরা হজ আমার রসুলে পাকে রওজা জিয়ারাত করতে পারে জোরে বলেন আমিন পাঁচটি হাজার টাকা দিয়েছেন আপনারা খুশি না বেজার না রে তকবীর খুশির তকবীর এই হয় তা তো জানা ছিল না যে মলবি টোলায় খুশির তকবীর এই রাম হয় এ বাবা আমি আস্তে বলছি তাই একটা ছেলে উঠে ওখান থেকে তকবির লাগাও তো দেখি জোরে আল্লাহ হা আল্লাহ আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ সুহান আল্লাহ সুহান দেখেছেন আওয়াজ তাও যেন দেবে আছে আমার মনে হচ্ছে আওয়াজ বেশি আছে কিন্তু দেয় না না রে তাকবি আরও জোরে না রেই রে যত ভলিউম সব না রেই এমাতা থেকে ও মাথা পর্যন্ত নবীর আশিক জোরে আওয়াজ দাও অন্তত আওয়াজই যদি দাও আল্লাহ মহান বলছে আমার আল্লাহ পাক বলেন আমি ক্ষমা করার জন্য বাহানা খুঁজি তা আজকের বাহানাই যথেষ্ট

দু হাজার টাকা আব্বার জন্য আল্লাহ আপনি একটু গজ পাকের এই এগারোটি পুরো করলে আমি একটু খুশি হতাম আল্লাহ আপনি এগারোটা দিলে আমি দুয়া করবো যেন আল্লাহ আপনার নসিবে এই তিন বছরের মধ্যে যেন হজ ফরোজের আল্লাহ তৌফিক দেয় তা হোক আমি এগারো হাজার টাকা বেশি এই দুই আর নয় দেখেন দেখেন আল্লাহ বর দিচ্ছেন ঘর তৈরি হবে জান্নাতে এই টাকা চাইতে লাগলি দোষ একটু দেখেন ভাই আমার ওরাম করবেন না বলে পাঁচ হাজার টাকা আল্লাহ আমি কি প্রেমের আলাপ করেন নবী মেরা যে একা করে নিলেন তারি জিবিরাইলা শিয়া প্রেমের আলাপ করেন নবী মেরা যে যায়া খেয়াল করেন মানে আপনারা যত খেলবেন আমি তত লড়বো আর আপনারা মারা হেন পুরো মারা হয়ে যাবে আমার বেরোচ্ছে না আপনাদের জন্য

ইদ্রিস ভাই জান্নাতের ভিতরে আপনি কি দেখতে পাচ্ছেন কি করতেছেন বলেন আপনি কি দেখেছেন সঙ্গে সঙ্গে তিনি বলতেছেন হুজুর আমি এখনো পর্যন্ত একটা গলি ঘুরে ঘুরে পাঁচ হাজার বছরে শেষ করতে পারিনি ওগো নবী গো ভিতরে যেখানে যাই দেখতে পাই আখিরি দামানের নবীর অমুক্মের মহল অমুক্মের মহল শুধু আপনার উম্মাতের মহল পাঁচ হাজার বছরে শেষ হয়নি দুনিয়ায় যারা দান করে শুধু দান করে না জান্নাতে আপন মহল তৈরি করে জোরে বল আহা প্রেমের আলাপ করেন নবী মেরাজে जाया একা ঘরে নিলেন তার জিবরাঈলাশিয়া প্রেমের আলাপ করেন নবী মেরাজে কোথায় যাইয়া প্রেমের আলাপ করেন নবী মেরাজে ായ നബീ ഉമ്മതീ നബീ അമര നബി ദാ നബീ ദിന নবি দিন রাত কা দেন নবি উম প্রেমেরা আলাপ করেন নবী মে রাজে জা আহা প্রেমের আলাপ করেন নবী মে রাজে জায়া আও হিয়া কা করেন নীল তারি জীবরা ইলাশি আও প্রেমেরা আলাপ করেন নবী মে রাজে জয়া যদি বলুন ইয়া রাসূল আল্লাহ মিরা জেতে নিলেন তারি অতি আপন বন্ধু করে মিরা যেতে নিলেন তারি অতি আপন বন্ধু করে জান্নাতের চাবি দিলেন জান্নাতের চাবি দিল তাকে বুঝাইয়া প্রেমের আলাপ করেন নবী মিরাজে যাইয়া জোরে বলুন এই প্রেমের আলাপ করেন নবী মেরা যে যাইয়া ঘরে নিলেন তারি জিবরাই লাশিয়া প্রেমের আলাপ করেন নবী মেরা যে যাইয়া আর জোরে আটু জোর হবে না একটু জোর হয় না এই তো আশিকরা আছে ইনশাআল্লাহ তাআলা আরো হবে আরো সাথে নিলেন তারি মনের কথা বলবেন তারে আর সেতে নিলেন তারে মনের কথা কইবেন তারে সত্তর হাজার পরে তা খোদা সত্তর হাজার পরে তা খোদা দিলেন উঠায়া প্রেমের আলাপ করেন নবী মেয়েরা যে যাই আহা প্রেমের আলাপ করেন নবী মিরাজে যে যাই ইয়া ঘরে নিলেন তারে জিবেরা ইলাসি দিয়া প্রেমের আলাপ করেন নবী মেয়েরা যে যাইয়া জোরে বলুন আল্লাহ বলেন বন্ধু আমার কিসের এত দুঃখ তোমার আল্লাহ বলেন বন্ধু আমার কিসের এত দুঃখ তোমার দয়ার সাগর আছে আমার দেখো না চাইয়া এই প্রেমের আলাপ করেন নবী মেয়েরা যে যাইয়া আহা প্রেমের আলাপ করেন নবী মে রাজে যায়ও একা করে নিলেন তারি জীবের ইলা প্রেমের আলাপ করেন নবি রাজে জোরে বলো উম্মাতের কান্ডারি নবী জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ হে উম্মাতের কান্ডারি নবী আমার নবী দয়ার নবী তিন রাত কাদের নবী উম্মাতের লাগিয়া প্রেমের আলাপ করে নবী মিরাজে যায়া কি নাম বাবু রাজু সুবহানাল্লাহ আল্লাহ কবুল করেন

এই এগারো শাহ দেওয়ালা নাই এগারো শাহ এগারো শাহ এগারোই শরীফ এগারো শ আব্বাজি আমার মনে মনে নিয়ত করুন ঘটনাটা শুনুন বলবো নাকি ঘটনাটা ছেড়ে এসেছি বলবো তাহলে আপনারা একটু কাছে আসেন দিনি ঘটনা বলতে সুবিধা ও যুবকের একটু পাশে এসো না বাবা তাহলে আমি ঘটনাটা বলবো ওই যে আমার রসুল কি করলেন সাহাবি রসুলেরা কি করলেন আব্বা একটু কাছে আসেন শোনা আমার মানিক আমার একটু কাছে এসো কলজি আমার একটু কাছে এসো বাবা আমি অনেক দূর থেকে এসে আমার যুবক কাছে এসো আমি বেশিক্ষণ বিরক্ত করব না বাবা তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন একটু কাছে আসেন বাবা একটু কাছে আমার সোনা চলে যেও না বাবা হাত ধরে বলি যেও না সোনা আমার কাছে এসো বাবা কাছে এসো কাছে এসো মসজিদের কালেকশন কিন্তু খুবই কম হয় আপা আব্বা আমার খেয়াল করেন এরকম তো না আপনাদের এই জায়গায় মলবি লোক তো ভালোই দান করে মসজিদ এত সুন্দর সুন্দর তৈরি করেছে লাখ লাখ টাকা আপনারা দান করেন আমি জানি একটু কাছে এসেছেন মোহাবতে وعلى آلي سَيِّدِنَا رضو. صلى الله عليه وسلم. بندوا مت مت. سامي الرسول لنا جوكن أرجي جنالن আমরা সব ছাড়তে পারি কিন্তু আপনাকে ছাড়তে পারি না সংখ্যায় আমরা তিন হাজার হলে কি হবে আমাদের দিল ভরা আপনার ভালোবাসা আছে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী রাসূলেরা যখন নিজেদের মন্তব্য পেশ করেছেন সঙ্গে সঙ্গে আমার নবী যুদ্ধের জন্য তিনজন সেনাপতি নিযুক্ত করতেছেন এক নাম্বার সেনাপতির নাম আমার নবী পাকের পালিত পুত্র জায়দ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর জোরে বলুন সুবহানাল্লাহ এই যুবকেরা আমার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আমার জায়দ যখন ইন্তেকাল করবে তখন আব্দুল ইবনে রাবাহ তুমি দুই নাম্বার সেনাপতি হবে তিন নাম্বার সেনাপতি জাফর বিন আবু তালিব হবে আচ্ছা আপনারা বলুন আমার যুবক একটা যুদ্ধের সেনাপতি কয়জন হয় এক দল মানুষের মধ্যে নায়ক কজন হবে কথা বলেন তাহলে এক যুদ্ধের সেনাপতি একজন হবে নাকি কয়জন হবে একজন হবে আমার আপনার নবী আপনি সিয়াসিটা খুলে দেখুন যুদ্ধের বর্ণনা নাই আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমার প্রথম সেনাপতি আমার পালিত পুত্র যায়েদ ইবনে হারসা আমার যায়েদ যখন শহীদ হয়ে যাবে গো দুই নাম্বার সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়া আর আব্দুল্লাহ ইবনে রাওয়া যখন শহীদ হয়ে যাবে তখন তিন নাম্বার সেনাপতি হবে জাফর বিন আবু তালিব আর জাফর বিন আবু তালিব যখন শহীদ হয়ে যাবে হে আমার উম্মতেরা যাকে ইচ্ছা করবে তাকে তোমরা সেনাপতি করে নেবে এখন যদি কোন নবীর উম্মত বলে নবী আমাকে কিছু জানেন না আমি তার কদমে দুটি হাত রেখে আরজি জানাবো ভাই রে তুমি বলছো নবী আমার কিছু জানে না আর আমরা হাদিস শরীফ খুলে দেখতেছি আমার নবীর কাছে কিছু লুকাইতো নাই নবীর কাছে কিছু লুকাইত না এখনো যুদ্ধ হয়নি এখনো যুদ্ধ সংগঠিত হয়নি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো যুদ্ধের নকশা জানো বলে দিতে আমার পালিত পুত্র জায়েদ ইবনে হারিসা শহীদ হয়ে গেলে পৃথিবীতে আবদুল্লেবনে রা তুমি আপনার কিনার চলে যাবে আব্দুল্লেবনা আপনার পৃথিবীর তিনজন সেনাপতি নিযুক্ত করে দিলেন নবী এই কথাটি আপনার কি মেনে নিয়েছেন আমার নবী পাক বলছে না কাজ করুন আপনারা বাড়ি চলে যান যাই আপন আপন দুবি বাচ্চাদের কাছে আপনজনদের কাছ থেকে বিদায় নিয়ে আসুন কারণ এই যুদ্ধ থেকে ফিরে আসা কোনো গ্যারান্টি নাই এই যুদ্ধতে সহিত অনিবার্য কারণ আমার নবী নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না আল্লাফাক যেটা বলান নবী সেটাই বলে আমিন উদ্দিন কথা বলে নিজের নাফসে শাহিদ মুক্তি মুফতি সাহেব ইমাম সাহেব কথা বলেন নাফসে শাহিদ যে আর আমাদের নবী নাফস থেকে পাক এই জন্য নবী কথা বলতেন আমায়ান্তিকু আনিল হাওয়া আল্লাহ যেটা বলেন নবী সেটা বলেন